সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ারা হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম, পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। অনেকেই কমেন্টসে জানতে চান, অনেকেই ফোন করে বুঝতে চান যে আসলে অলি শ্রেণী বিভাগ, অনেকে এটা জানেন না। তা আজকে অলিদের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আপনাদের কনসেপ্টটা আজকে ক্লিয়ার হয়ে যাবে অলিদের শ্রেণী বিভাগ যদি আপনারা জানেন। বিশ্বে বিশ্বে তিন শ্রেণীর ওলী-আউলিয়া বিদ্যমান। এটা হচ্ছে হাদি, হাদি শ্রেণীর অলি, মাজজুব অলি আর দেশরক্ষক অলি। এই তিন শ্রেণীর অলি, হাদি, মাজজুব এবং দেশরক্ষক অলি। হাদি তাদেরকেই বলা হয় যারা মানুষের হেদায়েতের কাজে নিয়োজিত থাকেন, যারা মানুষকে হেদায়েতের দিকে আহ্বান করেন অথবা নিয়োজিত থাকেন, তারাই হচ্ছে হাদি শ্রেণীর অলি। এই হাদি শ্রেণীর অলিদের আবার চার ভাগ রয়েছে। তার মধ্যে হচ্ছে অলি, অলিয়ে কামেল, অলিয়ে মুকাম্মেল আর যুগের ইমাম বলা হয়, মুজাদ্দিদে জামান বা যুগের ইমাম, এই চার শ্রেণী। তাহলে অলি, অলিয়ে কামেল, অলিয়ে মুকাম্মেল আর মুজাদ্দিদে জামান বা যুগের ইমাম, এই চার শ্রেণীর। আর মাজজুব অলি বলা হয় তাদেরকে যারা আল্লাহর এশকে দেওয়ানা হয়ে, মানে আল্লাহর এশকের মধ্যে সবসময় দেওয়ানা থাকে, তারা হচ্ছে মাজজুব বা পাগল হালতে যে অলিগুলো থাকেন তাদেরকে বলা হয় মাজজুব অলি। এরপর আরেক শ্রেণী রয়েছে, সেটা দেশরক্ষক। দেশরক্ষক অলি, এর মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে। সেটা হচ্ছে এক নম্বর কুতুবুল আক্তাব। কুতুবুল আক্তাব সারা বিশ্বে থাকে একজন, কুতুবুল আক্তাব সারা বিশ্বে থাকে একজন। এরপরে আছেন হচ্ছে গাউস, সারা বিশ্বে থাকে দুইজন। এরপরে থাকেন আওতাদ, আওতাদ সারা বিশ্বে থাকে চারজন। আবদাল সারা বিশ্বে থাকে সাতজন। আখিয়ার সারা বিশ্বে থাকে সত্তর জন। নুজাবা সারা বিশ্বে থাকে তিনশো জন। কুতুব সারা বিশ্বে থেকে অসংখ্য।
এই জন্য বলা হয় মুজাদ্দেদে জামান আলফেসানি রহমাতুল্লাহ। মানিকগঞ্জের পীর সাহেবকে তারা উপাধি দিয়েছেন কুতুবুল আকতাব, মানে সারা বিশ্বে তিনি একজন, যিনি চরমোনাই থেকে খেলাফত প্রাপ্ত হয়েছিলেন, ব্যারিস্টার আজহারুল ইসলাম রহমাতুল্লাহ। আমি মানিকগঞ্জ গেছি, তার বইয়েও লেখা আছে কুতুবুল আকতাব। অনেকে এই ভাষাগুলো বোঝেন না, এই জন্যই আজকের এই ভিডিওটা করা। আর আরেকটা হচ্ছে, যিনি হাদিস শ্রেণীর অলি আল্লাহর প্রধান থাকেন, যিনি হাদিস শ্রেণীর অলি আল্লাহর প্রধান থাকে, তাদেরকে বলা হয় সুফি সম্রাট বা যুগের ইমাম। এই জন্য আমার দাদা পীরকে সুফি সম্রাট বলা হয়। সুফি সম্রাট হযরত আব্দুল কাদের জাঙ্গালিয়া কারি সাহেব হুজুর রহমতুল্লাহ, এই জন্য সুফি সম্রাট বলা হয়। আর আমাদের আমার এই দরবারের নামটা হচ্ছে সুফি সম্রাট দরবার শরীফ, দাদা হুজুরের নামে এই দরবারটার নাম করা। তাহলে আশা রাখি আপনারা অলি অলির যে শ্রেণী বিভাগ, এটা আজকে থেকে একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রধান হচ্ছে তিন শ্রেণী, একটা হচ্ছে হাদি, একটা হচ্ছে মাজজুব, আর একটা হচ্ছে দেশরক্ষক। তাহলে হাদি শ্রেণী হচ্ছে চারটা, হাদির মধ্যে চারটা, যারা হেদায়েতের কাজে থাকে, মানুষকে বায়াতে রসুল গ্রহণ করায়, মানুষকে ধর্মের কাজে ডাকে, এরা হচ্ছে অলি, অলিয়ে কামেল, অলিয়ে মুকাম্মেল আর মুজাদ্দেদে জামান। আমার ফুরফুরা দাদা হুজুরকে বলা হয় মুজাদ্দেদে জামান, আবার আলফেসানি কেউ বলা হয় মুজাদ্দেদে জামান, দুইজনকে বলা হয় মুজাদ্দেদে জামান, মানে ওই যুগে তার চেয়ে বড় অলিয়া আর কেউ ছিল না, এটা বোঝানোর জন্য বলা হয়। আর মাজজুব হালতের যে অলিগুলো থাকেন, তারা সবসময় আল্লাহর এশকের দেওয়ানা থাকেন, তারা অন্যের খবর নেওয়ার সুযোগ নেই, তারা সবসময় আল্লাহর এশকের মধ্যে দেওয়ানা থাকেন। আর দেশ রক্ষক অলি দেখবেন শহরে অনেক পাগল হালতে, এরাও কিন্তু অলির, এরা শহরে থাকে, শহর রক্ষার জন্য অলি থাকেন, গ্রাম রক্ষার জন্য অলি থাকেন, দেশ রক্ষার জন্য বিভিন্ন স্তর আল্লাহ তাআলা রেখেছেন। এই জন্য শহরে অনেক পাগল দেখা যায়, গ্রামেও মাঝে মাঝে দেখা যায়। দেখুন বাজারে হাটঘাটে অনেক পাগল দেখা যায়। আসলে এই পাগল হালতে, মজনু হালতে এরা থাকেন। তো আশা করি যে আপনাদের এই ভিডিওটা পেয়ে অনেক উপকৃত হবেন। যারা এই স্তরগুলো জানতেন না, আজকে থেকে তাদের এই জানাটা হয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।